আসসালামু আলাইকুম। বিএনপিতে যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন বা বিএনপি থেকে যারা বিদ্রোহী প্রার্থীর ঠেকাতে পারছেন না বিএনপির যে নেতাকর্মীরা, আসলে কতটুকু দেশের ক্ষতি হতে পারে, কতটুকু গণতন্ত্রের ক্ষতি হতে পারে, কতটুকু এদেশের মানুষের ক্ষতি হতে পারে, আমি তাই নিয়ে আজকে আমার এই রাজনৈতিক আলোচনাটি, বিশ্লেষণটি সাজিয়েছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার চ্যানেলটিতে আপনি নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমার ভিডিওতে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবেন। আপনারা জানেন, বাংলাদেশের ত্রয়োদশ নির্বাচন বারোই ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিত হতে যাচ্ছে। দুই হাজার পঁচিশ সালে ডিসেম্বরে মাসে এই নির্বাচনের তফসিল ঘোষণা হওয়ার পর থেকেই আমরা দেখছি বিএনপিতে বিএনপি নামক যে বর্তমান বাংলাদেশের যে সবচেয়ে জনপ্রিয় এবং বড় রাজনৈতিক দল, সেই রাজনৈতিক দলের ভিতরে রয়েছে নানা দলীয় কোন্দল এবং নানা ধরনের বিশৃঙ্খলা সারা বাংলাদেশে সৃষ্টি হয়েছে। এর কারণে দলের ভাবমূর্তি যেরকম ক্ষুণ্ণ হচ্ছে, তদ্রূপ বিএনপি বিরোধী শক্তিগুলো নানা ধরনের গুজব রটাচ্ছে এবং নানা ধরনের উস্কানিমূলক বক্তব্য দিয়ে বিদ্রোহী প্রার্থীকে শক্তিশালী অবস্থানে থাকার জন্য নানা ধরনের পায়তারা চালিয়ে যাচ্ছে। এতে কি বিএনপির ক্ষতি হচ্ছে, নাকি বিদ্রোহী প্রার্থীর ক্ষতি হচ্ছে, নাকি এতে দলের ক্ষতি হচ্ছে, কার ক্ষতি হচ্ছে, এ নিয়ে আজকে আমি আমার বিশ্লেষণটি চালিয়ে যাব। প্রিয় দর্শক, আপনারা যারা বিএনপিতে বিদ্রোহী প্রার্থী হয়েছেন, আমি তাদেরকে একটা প্রশ্ন করতে চাই। আপনি আজকে যে বিদ্রোহী প্রার্থীর হওয়ার উপযুক্ত হয়ে উঠেছেন, সেটি কার ছায়াতলে থেকে? সেটি কি আপনি জামাতের ছায়াতলে থেকে, আওয়ামী লীগের ছায়াতলে থেকে, নাকি জাতীয় পার্টির ছায়াতলে থেকে? আজকের এই রাজনৈতিক মতাদর্শের উপর ভিত্তি করে যে নেতা হয়েছেন বা নিজে বিদ্রোহী প্রার্থী হিসেবে ঘোষণা দিয়ে স্বতন্ত্র প্রার্থীতে দাঁড়িয়ে গেলেন, এটা কার ছায়াতলে থেকে আপনি নেতা হয়েছেন? আপনি কার ব্যানার থেকে নেতা হয়েছেন? এই এই প্রশ্ন, এ একটা প্রশ্ন। আর দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে দল যদি না থাকে তাহলে আপনার অস্তিত্ব কোথায়? দল যদি না থাকে আপনার অস্তিত্ব কোথায়?
তৃতীয় প্রশ্ন হচ্ছে, দল যদি ক্ষমতায় না যায়, আপনি ইতিহাসের কোথায় আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হবেন? আপনি ইতিহাসের আস্থা খুঁড়ে নিক্ষিপ্ত হবেন। চতুর্থত, আপনি যাদের ঘাড়ের পরে ভর করে আজকে নেতা হলেন, সেই সে যার যে মায়ের আঁচল তলে থেকে আজকে আপনি নেতা হলেন, সেই মায়ের মৃত্যুকে কেন্দ্র করেও করেও আপনি আপনার প্রার্থিতা প্রত্যাহার করলেন না। এটি আপনার কোন ধরনের দলের প্রতি ভালোবাসা বা ত্যাগ তিতিক্ষা? কোন ধরনের আপনার দলের প্রতি আনুগত্য? এ নিয়ে কি প্রশ্ন করা যায় না? আজকে যদি আপনি দলকে ভালোবাসতেন, আজকে যদি আপনি দলের নেতাকে ভালোবাসতেন, তাহলে আপনার দলের যিনি নেত্রী শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সহধর্মিণী, বিএনপির প্রতিষ্ঠাতা, স্বাধীনতার ঘোষকের স্ত্রী, দেশমাতা দেশনেত্রী, আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়া যেদিন মারা গেলেন, আপনি যদি দল দল দলকে ভালোবাসতেন, দলের প্রতি আনুগত্যশীল হতেন বা দলের যদি মঙ্গল চাইতেন, তাহলে আপনি দেশমাতা দেশনেত্রী, আপসহীন নেত্রী, গণতন্ত্রের মা যেদিন মারা গেলেন সেদিনই আপনি দল থেকে মনোনয়ন, আপনার বিদ্রোহী মনোভাবকে সরিয়ে আপনি দল যাকে মনোনয়ন দিয়েছে এই বিপদের দিনে, এই ক্রাইসিস মুহূর্তে আপনি আপনার নমিনেশন পত্রটি প্রত্যাহার করে নিতেন। তাহলে ধরে নিতাম আপনি দলের প্রতি আনুগত্যশীল এবং দলকে আপনি ভালোবাসেন। আপনারা বলবেন যে আমরা তো রাজনীতি করি ক্ষমতার জন্য। হ্যাঁ, এটা আমরা মানি, আপনারা ক্ষমতার জন্য রাজনীতি করেন। সবাই পাওয়ার পাওয়ারের চেয়ার কেউ ছাড়তে চায় না। দলের এখন দুর্দিন, সুদিন, তাই আপনার আপনাদের পালে এখন হাওয়া বইছে আপনারা মনে করছেন। কিন্তু আপনারা আজকে আপনার এই দলীয় কোন্দলের কারণে যে গভীর একটা চক্রান্ত চলছে না, এটা কি একবার ভেবে দেখেছেন? এটি কি একবার নিজের কায় মনোবেগকে একটাবার মনে করে দেখেছেন যে আমি যেটা করছি, আমি যা করতে চাচ্ছি, সেটা কতটুকু সত্যতা আছে বা এর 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 কতটুকু গ্রহণযোগ্যতা আছে? আজকে দল যদি আপনাকে বহিষ্কার করে দেয়, তাহলে আপনি তো একজন কর্মীর চেয়েও ন্যূনতম পর্যায়ে চলে গেলেন। এরপর আপনাকে অন্য দলে লাঠিচড় দিয়ে নিয়ে বেড়ালো। আবার বলবেন যে আমি অন্য দলে প্রবেশ করব। আচ্ছা, এই মুহূর্তে কি আপনি অন্য দলে প্রবেশ করে স্ট্রাগল করতে পারবেন, যুদ্ধ করতে পারবেন?
সেটাও তো মনে হচ্ছে না আপাত আপাতত দৃষ্টিতে। তাহলে কেন আপনি দলের বিরোধী যাবেন? আপনি যে আসলে আপনি দলকে ভালোবাসেন না। আপনারা যারা বিদ্রোহী প্রার্থী হয়েছেন তারা দলকে ভালোবাসেন না, দলের নীতি আদর্শকে মেনে চলেন না। আপনি সারা জীবন রাজনীতি করেছেন ক্ষমতার চেয়ারে বসার জন্য, আপনি সারা জীবন রাজনীতি করেছেন ক্ষমতাকে আঁকড়ে ধরার জন্য। আপনি আপনার আপনার যে আপনার অনুসারী যে যাদের নিয়ে আজকে রাজনীতি চালিয়ে যেতে চাচ্ছেন, আসলে এটা আপনার এটা ফেক। আপনি নিজে স্বাবলম্বী হবেন, নিজে নিজের দায় এই থেকে নিজে নেতাগিরি করবেন এবং আপনি লুটে পুটে খাওয়ার উদ্দেশ্যে ক্ষমতার চেয়ারে যাওয়ার জন্য আপনি আপনার একটা দলীয় শৃঙ্খলা ভঙ্গ করে আপনার মনোভাব আপনি প্রকাশ করে দিচ্ছেন। এবার আপনি ধরেন হয়ে হয়েও গেলেন, এমপি হয়েও গেলেন, আপনার দল হেরে গেল, আপনার দল হেরে গেল, আপনি কি লাভবান হবেন? আপনার কর্মী এত লাঠিচড় উষ্টা গুষ্টা যা খাওয়ার সে খাবে। এবার আসি কর্মীদের বিষয়ে। আপনি যে কর্মী, আপনি যদি দলকে ভালোবাসতেন, আপনি যদি দলের নীতি আদর্শকে ভালোবাসতেন, তাহলে আপনি কখনোই বিদ্রোহী প্রার্থীর পাশে গিয়ে দাঁড়াতেন না। আপনি অবশ্যই বিবেচনা করতেন আপনার দলকে, আপনার দলে কে নমিনেশন পেয়েছে, আপনার দল কাকে মনোনয়ন দিয়েছে। অবশ্যই দলের একটা লক্ষ্য এবং উদ্দেশ্য আছে। আপনার আপনার আমার কথায় তো দল মনোনয়ন দিবে না, আপনার আমার কথায় দল কাউকে বহিষ্কারও করবে না। তাহলে আপনি কেন আজকে বিদ্রোহী প্রার্থীর পাশে গিয়ে দাঁড়িয়ে আপনার মূল যে দলের যে মূল প্রার্থী তাকে আপনি বয়কট করছেন? আসলে আপনার উদ্দেশ্য হচ্ছে আপনি বিএনপি করেন না, আপনি বিএনপির সমর্থক গোষ্ঠী হতেই পারেন না। আপনি বিএনপির প্রথম প্রথম সারির প্রথম সারির প্রথম শত্রু, প্রথম সারির প্রথম শত্রু। আপনারা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আপনারা চোখ পাল্টিয়ে দিতে পারবেন, এটি আপনারা প্রমাণ করে দিয়েছেন, এটি আপনারা প্রমাণ করছেন। তা না হলে আপনার দীর্ঘ সতেরো বছর আন্দোলন সংগ্রামের পর যে দিনটি এসেছে, আপনাদের উচিত ছিল, আপনারা জানেন এই আপনাদের বিএনপির সাথে বেশ কিছু রাজনৈতিক দল যুগপৎ আন্দোলন করেছিল, তার মধ্য থেকে কিছু দল আবার বেরিয়ে গিয়ে জামাতের সাথে জোট বেঁধেছে। যারা বাঘা বাঘা নেতা তারা বেরিয়ে গিয়েছে অনেকেই।
বা যে কোনো কারণবশত তারা বেরিয়ে গিয়েছে। দল তো আপ্রাণ চেষ্টা চালিয়েছে যে সব প্রার্থীকে আপনার বিএনপির সমর্থক গোষ্ঠীকে করার, কিন্তু দলের কি কোনো উপায় ছিল? তাহলে এই যে আপনার সাথে সতেরো বছর পর, সতেরো বছর যারা যুগপৎ আন্দোলন করলো, সতেরো বছর পর এসে তা আপনি তার হাতটা ছেড়ে দিচ্ছেন, এটি আপনি দলের আপনার আপনার নীতি আদর্শ, আপনার নৈতিক চরিত্র কোথায় গিয়ে ঠেকলো? কোথায় গিয়ে ঠেকলো? যারা দুর্দিনে আপনার দলকে সমর্থন করেছিল, যারা আপনার দুর্দিনে আপনার দলকে দলের পক্ষ একটি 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 দলের একটি ব্যক্তি হোক, সে তো আপনার পক্ষে কথা বলেছিল সতেরো বছর। তাহলে আপনি কেন এই দলের বিপক্ষে গিয়ে, তা দলের সিদ্ধান্তের বিপক্ষে গিয়ে আপনি কেন এই সিদ্ধান্তে উপনীত হলেন? প্রিয় দর্শক, আমি জানি না কোনো বিদ্রোহী প্রার্থী আমার এই লাইভ আমার এই ভিডিওটি দেখবেন কিনা, তবে আশা করি আপনারা একটা জিনিস মাথায় রাখবেন, দল যদি ক্ষমতায় না যায়, অন্তত বিএনপি যদি এবার ক্ষমতায় না যায়, তাহলে দেশের অবস্থা হবে ভয়াবহ পরিণতি, দেশের অবস্থা হবে ভয়াবহ পরিণতি। আর একটি আসনও যদি আপনার কারণে হেরে যায়, আপনাদের কারণে হেরে যায়, আর ওই আসনটি যদি সরকার গঠনের জন্য প্রয়োজন হয়, তাহলে আপনি হবেন দলের সবচেয়ে কাল সাপ। আসলে আপনি কি করবেন আপনার বিষয়, আপনি দাঁড়িয়ে থাকবেন না আপনি দলীয় সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে দল যাকে মনোনয়ন দিয়েছে তার পক্ষে কাজ করবেন, এটি আপনার বিষয়। তবে একটা জিনিস বলবো, আসুন অন্তত এই এক এই বছরটি দলমত নির্বিশেষে আপনারা তারেক রহমানের সিদ্ধান্ত এবং দলীয় সিদ্ধান্তকে আপাতত দৃষ্টিতে মেনে নিয়ে আপনার নমিনেশন প্রত্যাহার করুন এবং দলের পক্ষে কাজ করুন। দলের পক্ষে গিয়ে আপনারা কাজ করে দলকে অন্তত এইবার সংসদে পাঠান। পাঠানোর পর একটা বার অন্তত তারেক রহমানকে, যেহেতু তিনি নবাগত, তাকে সে কেমন রাষ্ট্র পরিচালনা করে, সে কেমনভাবে রাষ্ট্রের চালিকা শক্তিকে বৃহৎ পরিসরে নিতে পারে, এটি একটিবার দেখার প্রয়োজন রয়েছে। তাই দয়া করে দলীয় কোন্দল ভুলে গিয়ে দল যাকে মনোনয়ন দিয়েছে তার পাশে তার কাঁধে কাঁধ মিলিয়ে, তার পায়ের সাথে তাল মিলিয়ে হেঁটে অন্তত এই একটি বারের জন্য হলেও আপনি দলকে নয়, আপনি দেশমাতা যার আঁচল তলে বেড়ে উঠেছেন, যে মহিষী নারীর আঁচল তলে বেড়ে উঠেছেন, তার আত্মার শান্তির জন্য আপনি দলীয় সিদ্ধান্তকে মেনে নিয়ে ধানের শীষের পক্ষে কাজ করুন। সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।